আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ মঙ্গলবার 4 মার্চ 2025 ইংরেজি, 19শে ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 3রা রমজান 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, যে জিএল মাছ কত করে বেচছেন?
জিএল মাছ 320 টাকা কেজি, বড় বড় জিএল।
320 টাকা কেজি বড় বড় সাইজের জিএল। আর এই যে কুয়াকাটা টাইগার চিংড়ি 250 টাকা কেজি।
250 টাকা কেজি ভাই।
কুলফি ট্যাংরা কত বেচছেন?
200 টাকা কেজি ভাই।
200 টাকা কেজি। এপাশে পাকাল, পাবদা, তারপরে ট্যাংরা একসাথে করে, এগুলো কত করে বেচছেন?
এটা আপনার 260 টাকা কেজি ভাই।
260 টাকা কেজি। সাগরের মায়া
সাগরের মাছ হাফ কেজি 100, 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এই যে এপাশে ইলশেগুড়ি আছে
120 টাকা কেজি ভাই। রোজা রমজান তো, এই জন্য দাম কম দাম বেচতে ভাই।
দাম কম, 120 টাকা কেজি ইলশেগুড়ি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
ভাই যে জিএল ছোট সাইজের এটা কত বেচছেন আজকে?
ওটা 280 টাকা কেজি,
280 টাকা কেজি। আর চ্যাং বড় সাইজের এগুলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি,
জিএল এপাশে একটু বড় সাইজ আছে, এটা কত বেচছেন?
ওটা 350।
350 টাকা কেজি বড় সাইজের জিএল। ভাই ভালো আছেন?
আছে ভাই, ভালো আছে।
ভাই সিলভার গুলো কত পাচ্ছেন আজকে?
ভাই 140।
140 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন কেজি তো আছে, এক কেজি উপরে আছে।
কেজি কেজি সাইজ। এই পাশে যে তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তেলাপিয়া 150 টাকা কেজি।
তেলাপিয়া 150 টাকা কেজি, দাম কম তেলাপিয়ার। ভাই ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই যে সিলভার কত পাচ্ছেন?
সিলভার গুলো বেশি 150 টাকা কেজি, প্রসারে 10 মাইনাস,
150 টাকা কেজি। 140 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন 1 কেজি 400 গ্রাম।
1 কেজি 400 গ্রাম ওজন। আরে বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া 180 টাকা কেজি,
180 টাকা কেজি। কাতলা আছে ভাই পাশে, কাতলা গুলো কত করে পাচ্ছেন?
320 টাকা কেজি, প্রসারে 20 মাইনাস,
তাহলে 300 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই কাতলার?
ওজন আছে 2-2.5 কেজি করে।
2-2.5 কেজি ওজন, 300 টাকা কেজি। রুই মাছ 280 টাকা কেজি।
রুই 280 টাকা কেজি,
রুইর ওজন আছে কতটুকু?
রুই ওজন আছে 1 কেজি 300, 200, 250।
1 কেজি 300, 200, 250। তেলাপিয়া আছে, এটা কত পাচ্ছেন?
তেলাপিয়া ওগুলো 160 টাকা কেজি,
তেলাপিয়া বড় বড় সাইজের তেলাপিয়া 160 টাকা কেজি। তেলাপিয়া মাছের দাম কম ভাই আজকে, তাই না?
তেলাপিয়া মাছের দাম একটু কম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
বড় সাইজের পাঙাশ কত করে পাচ্ছেন?
বড় সাইজের পাঙাশ 200 টাকা কেজি, ওজন আছে 4 কেজি।
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 4 কেজি সাইজ, 200 টাকা কেজি। এপাশে যে মিনার কাপ গুলো কত পাচ্ছেন?
মিনার কাপ করা 200 টাকা কেজি,
200 টাকা কেজি। সিলভার ছোট সাইজ
সিলভার এটা 140 টাকা কেজি,
140 টাকা কেজি। পাঙাশ ছোট সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
পাঙাশ এটা 180 টাকা কেজি।
পাঙাশ 180 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
বড় সাইজের পাঙাশ কত পাচ্ছেন আজকে?
বড় সাইজের পাঙাশ 200 টাকা কেজি,
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
3 কেজির কাছে।
3 কেজির কাছে, 200 টাকা কেজি। আর বড় সাইজের মির্গে মাছগুলো
মির্গে মাছ 250 টাকা কেজি ভাই,
250 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই মির্গের?
2 কেজির বেশি,
2 কেজির বেশি, 250 টাকা কেজি। আর রুই মাছ একই দাম রুই মাছ।
একই দাম।
সিলভার গুলো কত পাচ্ছেন ছোট সাইজ?
সিলভার গুলো 120 টাকা কেজি।
120 টাকা কেজি ছোট সাইজের সিলভার। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই।
ভাই যে রুই মাছগুলো কত করে পাচ্ছেন আজকে?
রুই 260 টাকা হবে,
260 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওই 1 কেজি, 1 কেজি 100।
1 কেজি, 1 কেজি 100, 260 টাকা কেজি। রুই মাছের দামটা আজ কম মোটামুটি। আর সিলভার 200 টাকা কেজি।
সিলভার 200 টাকা,
তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া 150 টাকা,
তেলাপিয়া 150 টাকা কেজি। আরে বাটা বাটা 170 টাকা কেজি।
বাটা 170
পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
পাঙাশ 170।
পাঙাশ 170 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু ভাই?
পাঙাশ 2 কেজি, 1 কেজি 800।
2 কেজি, 2 কেজি সাইজ, 170 টাকা কেজি পাঙাশ। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই যে পাশে মিনার কাপ আছে, এগুলো কত করে পাচ্ছেন?
এগুলো এই যে 5 পদ 1.5 কেজি 170 টাকা।
5 পোয়া 1.5 কেজি ওজন, 170 টাকা কেজি। আর সিলভার গুলো
সিলভারে কেজি কেজি 100, 200, 140।
1 কেজি 100 200 গ্রাম ওজন, 140 টাকা কেজি। তেলাপিয়া গুলো কত পাচ্ছেন?
তেলাপিয়া 150 টাকা ভাই।
150 টাকা কেজি। রুই মাছ এই পাশে একটা আছে, এগুলো কত পাচ্ছেন?
230 টাকা।
230 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
900 কেজি।
900 বা 1 কেজি গ্রাম, 1 কেজি ওজন, 230 টাকা কেজি।